কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা করে অসম্ভব কালেকশন।
এই দেখেন ওয়াও,
এগুলো শোরুম থেকে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ওয়াও, দেখ
কাজ করার মধ্যে দেখেন, এটাও কিন্তু পেয়ে যাবে আপুরা মাত্র 200 টাকা।
মাত্র 200 মধ্যে জামদানির মধ্যে
হ্যাঁ, জামদানির মধ্যে একটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, যেটা নিবে অনলাইন 200 টাকা।
মাত্র 200 টাকা পাচ্ছেন।
যারা পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা, যেটা নিবে নিতে পারে মাত্র 200 টাকা।
তারপরে কাজ করা থাকবে দেখেন শাড়ির মধ্যে সিকোয়েন্সের, মাত্র এটা
এর মধ্যে হ্যাঁ সেটাও পাবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু আপুরা জানে, শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা চোখ বুজে লাগবে।
মাত্র 200 টাকা,
টাকা দেখেন কত সুন্দর জমিনটা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। দেখেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু সামনে পূজা, পূজাকে উপলক্ষে ভাই শাড়ি কি কি কালেকশন রাখছেন আপনারা?
ইউজ পরিমাণে শাড়ির কালেকশন পাবেন আমার এখানে।
কি কি শাড়ি থাকবে আপু?
অসম্ভব সুতি থেকে জর্জেট যত রকমের শাড়ি কিন্তু চাচ্ছেন আমার এখানে কিন্তু ইউজ পরিমাণে শাড়ি কালেকশন, ইউজ পরিমাণে শাড়ি কালেকশন ভাইয়া।
হিউজ পরিমাণ শাড়ি কালেকশন পাওয়া যায় তো। এই দেখেন এখানে কিন্তু কাজ করা, কাজ ছাড়া, সিল্ক, জামদানি, সুতি সব ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবে তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম শাড়ি আমার থেকে পাবে ভাইয়া,
তো এগুলো সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কালেকশন পাবে তাই তো?
একেবারে ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে।
ফ্রেশ কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া,
তার মানে আপনাদের এগুলো যদি নিতে চাই কিভাবে নিতে পারবে?
নিতে চাইলে অবশ্যই যারা 12 পিস 10 পিস অর্ডার করতে চায় অবশ্যই অর্ডার করতে পারবে। কারো গায়ে হলুদের প্রোগ্রাম থাকলে সেটার জন্য নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে তাই তো?
জি, ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ, ফার্স্ট আসবে সদরঘাট, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে যে কোনো রিকশাওয়ালাকে বললে হবে খেজুরবাগ, এই সেই বরিশাল ফার্মেসির অপোজিটে কিন্তু আমার শোরুমটা।
তারপরে ঠিকানা কোথায়? খেজুরবাগ শোরুমটা।
হ্যাঁ, আর এছাড়াও যারা না আসতে পারে 64 বাংলাদেশের মধ্যে 64 জেলে কিন্তু আমরা মাল দিয়ে থাকি কন্ডিশন করে।
জি, তা যারা আসতে না পারবে মাল দিয়ে থাকেন।
জি, 1020 টাকা বিকাশ করলেই কিন্তু যত পিস যার লাগবে দিতে পারবো, সমস্যা নেই,
তার মানে যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবে।
যোগাযোগ করলেই হবে। হ্যাঁ অবশ্যই যারা পাইকারি নিতে চায়।
ও আজ পাইকারি নিতে চান তো এগুলো কি শাড়ি আপু?
জি ভাইয়া, এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর জামদানির মধ্যে একটা শাড়ি, এটা কিন্তু পাবে একেবারে কম প্রাইস ভাইয়া।
ওয়াও, দেখেন জামদানির মধ্যে, এটা কি আঁচলটা হবে না?
হ্যাঁ এটা আঁচলটা, হ্যাঁ এই যে আঁচলটা, আর এই যে আমি দেখাচ্ছি জমিনটা খুলে, এই যে কত সুন্দর একটা জমিন দেখছেন ভাইয়া, একেবারে ব্লুর মধ্যে একেবারে অনেক সুন্দর, পরলে কিন্তু একেবারে মনে হবে পরীর মতো।
আঁচলটা যে জমিনটা দেখে, এই দেখেন জমিনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর কালেকশন দেখেন। তো এগুলো কত বেচছেন আপু?
এগুলো কিন্তু দিচ্ছে একেবারে পানি দামে ভাইয়া, এগুলো হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
কত করে? মাত্র মাত্র 200 টাকা। ওয়াও দেখেন আরো আছে না আপু?
দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ, অবশ্যই ভাইয়া কালেকশনের কিন্তু কোনো শেষ নেই, যেহেতু সামনে পূজাকে কেন্দ্র করে কিন্তু আপুদের জন্য এত চমৎকার চমৎকার শাড়ির কালেকশন নিয়ে আসছি।
ওয়াও এই দেখেন এগুলো কি কাজ করা?
দেখেন হ্যাঁ এটা কাজ করার মধ্যে দেখেন, এটাও কিন্তু পেয়ে যাবে আপুরা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এই দেখেন কাজ করা শাড়ি এক কালার,
এই যে গালুদের জন্য আপুরা চাচ্ছে এক কালারের মধ্যে, হ্যাঁ সেটাও পাবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু আপুরা জানে শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা চোখ বুজে লাগবে, আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, 200 টাকা পাচ্ছেন।
হ্যাঁ মাত্র 200 টাকা জানিতে চান।
রেড কালারের মধ্যে একটা,
রেড কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা, এটা হচ্ছে একেবারে 12 হাত হবে।
এগুলো কয় হাত করে হবে?
হ্যাঁ প্রয়োজনে মেপে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
12 হাত করে হবে। কত দিচ্ছেন?
মাত্র 200 টাকা, যেটা নেবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা তাই তো?
এই দেখেন একটা হ্যাঁ জামদানির মধ্যে একটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা।
এই দেখেন একটা কাজের মধ্যে জামদানির মধ্যে
অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, যেটা নিবে অনলাইন 200 টাকা।
মাত্র 200 টাকা পাচ্ছেন।
যারা পাইকারি নিতে চান, হ্যাঁ এত কম দামে না, অবশ্যই এত কম দামে যেটা আমরা দিচ্ছি একমাত্র স্টক, হ্যাঁ হ্যাঁ স্টক ক্লিয়ার করার জন্যই কিন্তু এত ধামাকা অফার চলছে, আর যেহেতু সামনে পূজা এই দেখেন কত সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু পাচ্ছে মাত্র 200 টাকা।
তারপর অনেকে প্রশ্ন করতে পারে এত কম দামে দিচ্ছেন, কোনো সমস্যা আছে কিনা, ক্লিয়ার করবেন তাই তো? তো এই দেখেন আরো একটা শাড়ি শাড়ির মধ্যে পুরা দেখেন কাজ করা হবে, দেখেন
দেখেন কত সুন্দর জমিনটা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। দেখেন প্রত্যেকটা কিন্তু 12 হাতের শাড়ি পাচ্ছেন আপনারা।
যেটা নিবে মাত্র 200 টাকা। হ্যাঁ, 12 হাতের শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা করে অসম্ভব কালেকশন।
এই দেখেন ওয়াও,
এগুলো শোরুম থেকে গেলে 500-600 টাকা চোখ বুজে লাগবে, আমরা দিচ্ছি মাত্র 200 টাকা।
আপনি দিচ্ছেন কত?
হ্যাঁ, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
দেখেন আরেকটা কত সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকার মধ্যে।
এই দেখেন আরো একটা কালেকশন,
দেখেন হ্যাঁ, কত সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 200।
এটাও 200 টাকা করে। এই দেখেন 200 টাকা। দেখেন পায়ের গুলি দেখেন, পায়ের কাজ করা থাকবে, তাই তো
হ্যাঁ, দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, 100% এই প্রয়োজন আমাদের শাড়ি কিন্তু যাচাই বাছাই করে 10 দোকান ঘুরে এসে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নিয়ে যেতে পারবেন।
যে দেখেন ব্ল্যাকের মধ্যে একটা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন ওয়াও, দেখেন এটা কি কাজের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করার মধ্যে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা।
ও মাই গড, দেখেন পুরাটা শাড়ি দেখেন পুরাটা কাজ করা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, কাজ করা ভাইয়া, দেখেন কত সুন্দর কালেকশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা থাকবে দেখেন শাড়ির মধ্যে সিকোয়েন্সের, মাত্র এটাও 200 টাকা করে,
যেটা নিবে নিতে পারে মাত্র 200 টাকা, একেবারে ইউজ পরিমাণে কালেকশন। যেটা নিবে 200 200 200, একেবারে অফার প্রাইসে চলছে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
একেবারে ধামাকা অফার চলছে পূজাকে কেন্দ্র করে। আপুরা কিন্তু চাইলে স্টক ভরা মাল আছে, দেখে শুনে বেছে নিতে পারবে। আর যারা ব্যবসা করতে যায় তারাও কিন্তু নিতে পারবে মাত্র 200 200 200, যেটা নিবে শুধুমাত্র 200 টাকা।